A S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো গাটি কচু বা kochur mukhi rupchanda মাছ দিয়ে তরকারি। খুব খেতে ভালো হয় রূপচাঁদা মাছ দিয়ে গাটি কচুর তরকারি। দেখো আমাদেরই পুকুরের জ্যান্ত রূপচাঁদা মাছ, মাছটা খুব বড়, এখনও জ্যান্ত আছে। মাছটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু অনেক বড় মাছ তো আমি রেখে দিয়েছি আর ছ পিস মতো নিয়েছি। রূপচাঁদা মাছ দিয়ে এই গাটি কচু রান্না করলে এইভাবে দারুণ খেতে হয়। মাংস ফেলে সবাই এটা দিয়েই খাবে। তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, দেখে কমেন্টে জানিও কেমন হলো। এবার এই দিকে নিয়েছি পাঁচশো গ্রাম গাটি কচু, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গরমে একঘেয়ে বেগুন, পটল, ঝিঙে এটা ওটা খেয়ে খেয়ে যখন ভালো লাগবে না, একটু অন্য ধরনের খেলে খুব ভালো লাগে। সেই জন্যে আজকে আমি এই তরকারিটাই বানালাম। দেখো লবণ আর হলুদ দিয়ে ভালো করে এটাকে আমি দশ মিনিট মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে তেল গরম করে প্রথমে মাছের মাথাটা লাল লাল করে ভেজে নেব এপিট ওপিট করে। যখন বড় মাছের মাথা রান্না করা হয় এপিট ওপিট বা মাছটাকে এমনভাবে দাঁড় করিয়ে দিলে পুরোটা সব দিকে একদম লালচে করে ভেজে আমি তুলে নিয়েছি। এইভাবে বাকি মাছগুলোকেও আমি ভেজে লালচে করে ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার মাছ ভাজার তেলে অল্প গোটা জিরে ফোড়ন দিলাম আর দশ পনেরো কোয়া রসুন থেতো একটু লঙ্কা দিয়ে ফোড়নে দিলাম। ফোড়নটা একটু লালচে হলে সেই গাটি কচুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে এস হয়ে এসছে। এবার আমি একটু জল গরম দিয়ে দেবো পরিমাণ মতো। যে যেমন ঝোল খাবে সেইভাবে জলটা দেবে। একটু জল দিতে হবে কারণ মাছগুলো সব তরকারিতে পড়বে, সেগুলো তো মিশবে। এবার ফুটছে ভালো করে, একটু রান্না হয়ে গেলে সেই মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব।
এবার আমি কটা চেরা কাঁচা লঙ্কা দেব, একটু ঝাল ঝাল হবে। আর দেব হাফ চা চামচের বেশি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে একটু ঢেকে রাখবো। কচুরমুখিগুলো প্রায় আমার সিদ্ধ হয়ে এসছে। এমতো অবস্থায় এবার দেব তিন ভাগের এক ভাগের চা চামচের ভাজা জিরে, মরিচ আর তিন ভাগের এক ভাগ চা চামচের গরম মশলা দিয়ে এটাকে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এবার কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে গলিয়ে দেব ঝালের জন্য। একটু ঝাল ঝাল হলে ভালো হয় এই তরকারিটা। এবার সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিলেই রেডি আজকে testy ঝাল ঝাল গাটি কচু রূপচাঁদা মাছ দিয়ে তরকারি। তোমরা একবার হলেও এই মাছ দিয়ে এই তরকারিটা এইভাবে বানিয়ে দেখো, সত্যি সবাই মাংস ফেলে এটাই খাবে।